Climate চ্যানেলের টরন্টো মার্কেটপ্লেসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নতুন নয়, পুরাতন একটি জায়গায় নতুন করে দেখানোর চেষ্টা করছি। সরকার ফুডস। সরকার ফুডস আজ থেকে পঁচিশ বছর আগে ঠিক এই জায়গাটিতেই বাংলা টাউনে শুরু হয়েছিল এবং সেটি পঁচিশ বছর ধরে একই জায়গায় একইভাবে কিন্তু বিজনেস করে যাচ্ছে এবং সরকার ফুডের সঙ্গে বাংলা টাউনের যারা আছেন বা আশেপাশের যারা বাংলাদেশি কমিউনিটি যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন। সংবাদের এই অংশটি দেখছেন রোড স্পোর্ট হোন্ডা, যেখান থেকে আপনি নির্বিঘ্নে নিশ্চিন্তে কিনতে পারেন নতুন বা ইউজড সেলকার। আমরা বলছিলাম সরকার ফুডসের কথা। সরকার ফুডস আপনারা দেখছেন যে ইতিমধ্যেই এই জায়গাটিতে পঁচিশ বছর পূর্তি হবার কারণে তারা কিন্তু একটি মেগা সেল ঘোষণা করেছে এবং এই মেগা সেলের কারণে তারা অন্ততপক্ষে দুশোটি পণ্যের উপরে কিন্তু বিশ থেকে পঞ্চাশ ভাগ ছাড় ঘোষণা করেছেন এবং এটি চলবে একুশে নভেম্বর থেকে আগামী ত্রিশ নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এই সেলটি বেশ কদিন ধরে কিন্তু চলবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে সরকার ফুডের মূল যে বিষয়টি আছে সেটি হলো যে তারা কিন্তু খুবই চমৎকার সবজি সংগ্রহ করে এবং দেশি সবজি, এখানে উৎপাদিত সবজি, সকল ধরনের সবজি কিন্তু তারা সংগ্রহ করেন এবং সেগুলোই বাংলাদেশি কমিউনিটির যারা আছেন তারা কিন্তু এখান থেকে কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি সরকার ফুডসের একজন ওনার শফিকুল ইসলাম। আপনার কাছে জানতে চাইবো যে এই যে আপনাদের যে টাটকা সবজি, এই সবজিগুলো কোথা থেকে সংগ্রহ করেন, কিভাবে সংগ্রহ করেন?
এটি হলো আমাদের নিজস্ব ফার্মার আছে, এদের দিকে করানো হয় এবং বাংলাদেশি ফার্মারও আছে, এরা নিজস্ব এখানে এখানে করে খুব ভালো সবজি সুন্দর এবং সাপ্লাইও দেয়, আমাকে অনেক চিপে দেয়, এই জন্য আমি অনেক চিপে বিক্রি করতে পারি।
অর্থাৎ আপনারা আপনাদের নিজস্ব কিছু উৎপাদন করার কর্মী বাহিনী আছে যারা
হ্যাঁ হ্যাঁ, আমরা এদের ওইভাবে কন্ট্রাক্ট করে নিই এদের সাথে যে আমার এত এতগুলি সবজি রাখবে বৎসরে, এই জন্য আমাদেরকে অনেক সস্তাও দেয়, আমরা সস্তা বিক্রিও করতে পারি।
বাংলাদেশ থেকেও কি আপনাদের সবজি?
বাংলাদেশ থেকে প্রচুর সবজি আসে, আমাদের সাপ্লায়াররা আমাদেরকে প্রচুর সবজি দেয় এবং ভালো প্রাইসে দেয়, আমরা বিক্রি করতে পারি সস্তায়।
আমরা শুনছিলাম শফিকুল ইসলামের কথা, তিনি বলছিলেন যে তাদের তারা বিভিন্ন জনের সঙ্গে কিন্তু চুক্তি করে এই পণ্যগুলো উৎপাদন করে নেন এবং যে কারণে এই এই তাদের উৎপাদিত পণ্যের দাম খানিকটা কম পড়ার কারণে তারাও কিন্তু আসলে এই পণ্যগুলো যারা আছেন তাদেরকে কম মূল্যে দিতে পারেন। আমরা এবার আপনাদেরকে সরকার ফুডের ভেতরের অংশটি দেখাতে চাই, নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে দেখতে থাকবেন। এবং আপনারা জানেন যে এই জায়গাটিতে ইতিমধ্যেই কিন্তু যে পণ্যগুলো চলে এসছে, আমরা যদি আপনাদেরকে ছোট্ট করে দেখাতে চাই, এবং বাংলাদেশে যে পণ্যগুলো আপনাদের খুবই মানে পছন্দের পণ্য ছিল সেই পণ্যগুলো কিন্তু এই জায়গাটিতে আছে। যেমন কলার মোচা এই জায়গাতে পাওয়া যায়, বাংলাদেশি চাল কুমড়ো, বাংলাদেশি বেগুনও মাঝে মাঝে এই জায়গায় চলে আসে এবং বাংলাদেশের লতি, অর্থাৎ বাংলাদেশি যে পণ্যগুলো আছে সেটি যেমন তারা সংগ্রহ করেন এবং সেটি তারা চেষ্টা করেন কম মূল্যে গ্রাহকের হাতে পৌঁছে দেবার জন্য, এবং এই চেষ্টা কিন্তু চলছে বিগত পঁচিশ বছর ধরে এবং সেই চেষ্টায় আজকে তারা একই জায়গায় তাদের এই পঁচিশ বছর পার করেছেন। আমরা আরও একজন ওনার যিনি আছেন হিমু, হিমুর সঙ্গে কথা বলতে চাই। হিমু, আপনাদের তো এই এই একই জায়গাতে পঁচিশ বছর পার হয়ে গেল। পঁচিশ বছর উপলক্ষে আপনারা আসলে কি, আমরা বাইরে দেখেছি একটা সাইনবোর্ড যে আপনারা একটা মেগা সেল ডিক্লেয়ার করছেন, কি সেটা সেটাতে কি থাকবে?
সালাম আলাইকুম, welcome to the Sarkar Foods. তো দেখতে দেখতে সরকার বছর চব্বিশ বছর পেরিয়ে প্রায় পঁচিশ বছর আমরা পদার্পণ করতে যাচ্ছি। তো পঁচিশ বছর উপলক্ষে আমাদের ক্রেতা গ্রাহক যারা আছেন তাদেরকে আমরা অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। এবং সরকার ফুডস আপনাদেরই দোকান, আপনারা আসেন বলেই আমরা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, রাইট? সো আপনাদের অবদান অনেক। সো আমরা we made it, আলহামদুলিল্লাহ। সো এই পঁচিশ বছর উপলক্ষে সরকার ফুডস তার ক্রেতা এবং গ্রাহকদের দিচ্ছে বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, আর উপরে আছেন over two hundred item sales. So আপনারা আসবেন, আপনাদের জন্য আমরা আমাদের পণ্য, শাক সবজি, মাছ মাংস এগুলো যথেষ্ট পরিমাণে আছে, সব বিভিন্ন আইটেমের উপর সেল থাকবে।
মাছ এবং অন্যান্য সামগ্রী এই জায়গায় সাজিয়ে রেখেছেন, এগুলো আসলে কেন, কি হয়েছে?
আ আজকে হচ্ছে আমার আমাদের টোয়েন্টি ফাইভ ইয়ার্স সেলিব্রেশনের জন্য আমরা কিছু স্পেশাল রাখছি কাস্টমারদের জন্য। সো আমি কাস্টমারদেরকে এগুলো দেখানোর জন্য আমি প্রস্তুতি হলাম আর কি। সো আমাদের আছে হলো কেসকি ট্রে তিনটা, তিনটা হচ্ছে ten dollar, one four three ninety nine. তারপর আমাদের আছে হলো শাহজালাল কম্বো, একটা বাচা, একটা এক কেজি কই, একটা সিম বিচি আর একটা কেসকি ট্রে। সো আমরা কম্বোটা রেখেছি twenty four ninety nine, twenty four ninety nine. আর আমরা রোজ ব্যান্ডের আরেকটি কম্বো রেখেছি, একটি পাবদা, একটি বড় কাজলির প্যাকেট পাঁচশো গ্রামের, একটি কই মাছের পাঁচশো গ্রামের প্যাকেট, অ্যান্ড বাইলা, যে সাইজটা অনেক বড় বড়। সো আমরা এই চারটা কম্বো রেখেছি টোয়েন্টি নাইন নাইনটি নাইন করে। সেই চারটা কাস্টমাররা পেয়ে যাবে টোয়েন্টি নাইন নাইনটি নাইন করে। সো তেলাপিয়া, আমাদের কাছে তেলাপিয়া আর একটা কম্বো চলে আসছে, each eight ninety nine. So customer যদি দুইটা কিনে fifteen ninety nine, fifteen ninety nine. So আমাদের আরও কম্বো আছে হলো সিম বিচি one for three ninety nine, three for ten dollar, three for ten dollar. So বিশেষ করে আমরা আমাদের সিলেটি ভাইদের জন্য আরও একটা জিনিস নিয়ে এসেছি, আমরা ফুল, যেটা খুবই একটা আনকমন জিনিস। এই জিনিসটা হচ্ছে one four four ninety nine, three four twelve ninety nine করে, three four twelve ninety nine. আমাদের কাছে আরও আছে হলো শাহজালাল ব্র্যান্ডের কই, খুবই সুস্বাদু, দেখতে খুবই ভালো। One four nine ninety nine, two four sixteen ninety nine, sixteen ninety nine. আমাদের কাছে আরও আছে হলো দেশি ব্র্যান্ডের মলা, one four three ninety nine, three four আমরা কাস্টমারদের জন্য কম্বো রেখেছি ten dollar nine ninety nine করে। সো আমাদের কাছে আরও আছে হলো যেটা ডালের বোড়া, দেশি ব্র্যান্ডের, one four four ninety nine, three four রেখেছি আমরা নাইন নাইনটি নাইন করে, three four nine ninety nine. আমাদের কাছে আরও আছে হলো শাহি ব্র্যান্ড, খুবই ভালো পরোটা, তিরিশ পিসের। সো আমরা একটা রেখেছি সেভেন নাইনটি নাইন, তো আমরা দুইটা কিনলে একটা free, buy get buy two get one free. So আমাদের কাছে আরও আছে হলো কাস্টমারদের জন্য, কাস্টমাররা প্রতিনিয়ত আমাদের কাছে চায় baby chicken, baby chicken one four nine ninety nine, so five four fifty five, so পাঁচটা কিনলে একটা ফ্রি, ফিফটি ফাইভে পাঁচটা কিনলে একটা ফ্রি বেবি চিকেন, খুবই সুন্দর, আজকে এসেছে। আমাদের কাছে আরও আছে হলো যেটা রেড চিকেন বলে, এটা টেস্ট হচ্ছে ফ্রি রান চিকেন, যেটা খেতে দেশি চিকেনের মতো। সো আমরা রেখেছি পাঁচটা থার্টি ফোর নাইনটি নাইন, পাঁচটা থার্টি ফোর নাইনটি নাইন করে রেখেছি। আমাদের কাছে আরও আছে হলো দেশি বল, each each thirteen ninety nine, each thirteen ninety nine, fourteen dollar only. হ্যাঁ, আমাদের কাছে আরও আছে হলো আপনার ইলিশ মাছ, একটা নিলে একটা নিলে টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন, দুইটা নিলে thirty nine ninety nine, thirty nine ninety nine এই ইলিশটা জোড়া। চারটা নিলে চারটা নিলে thirty nine ninety nine. So আমাদের কাছে আরও আছে হলো যে কোনো সাইজের যে কোনো সাইজের বোয়াল মাছ, যে কোনো সাইজের বোয়াল মাছ আমাদের কাছে আসে হলো four forty nine per pound. যে কোনো সাইজের যে কোনো সাইজের বোয়াল মাছ আমাদের কাছে আছে হলো ফোর ফোরটি নাইন। সো আমাদের কাছে আরও আছে হলো যেটাকে বলে রাজা রাজা ইলি, রাজা রুহু, যে কোনো সাইজের up to five K G, up to five K G, দেখতে অনেক বড়, up to five K G and starting for five K G and ten kilo পর্যন্ত two sixty nine, two sixty nine per pound, two sixty nine. আমাদের কাছে আরও আছে হলো মৃগেল মাছ, যেটা আমরা রেখেছি স্টার্টিং ফর ফাইভ কিলো, আমাদের ফাইভ কিলো থেকে শুরু, এনি সাইজ ফাইভ থেকে সাত কেজি আট কেজি পর্যন্ত three ninety nine per pound, three ninety nine per pound. আমাদের কাছে আর আছে হলো ফ্রেশ মাছ, ফ্রেশ মাছগুলো দাও হামজা আমাকে। আমাদের কাছে ফ্রেশ ফ্রেশ পাবদা আমাদের কাছে আসে হলো ফ্রেশ পাবদা। তারপরে আমাদের কাছে আসে হলো ফ্রেশ বোয়াল, যেটা আমাদের গতকাল আসছে, ফ্রেশ আয়ের মাছ, ফ্রেশ বোয়াল মাছ আর ফ্রেশ কাজলি।
আমাদের
আমরা আমরা শুনছিলাম মাছে ভাতে বাঙালি, মাছ খাওয়ানোর জন্য কিন্তু সরকার ফুডস নানা ধরনের আয়োজন রেখেছে এবং সেগুলোই তারা দেখাচ্ছিলেন।
এই যে বিশাল বোয়াল মাছ, আমাদের ফ্রেশ বোয়াল মাছ গতকাল আসছে। আমরা কাস্টমারের জন্য অনেক ভালো সেল প্রাইস রেখেছি। আপনারা আসলে আমরা ইনশাল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আছি, খুবই খুবই সুন্দর প্রাইসে। Thank you.
যেটি যেটি দেখছিলাম যে এখানে মাছের যে অফারগুলো চলছে নিঃসন্দেহেই খুবই কম মূল্যে ভালো ভালো মাছ সরকার ফুডস দেওয়ার চেষ্টা করছে এবং যেটি বারবার বলার চেষ্টা করছিলাম যে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ মাছে ভাতে বাঙালিকে মাছ খাওয়ানোর সব রকম চেষ্টা কিন্তু আয়োজন করেছে সরকার ফুডস এবং।